সাত সকালে আযান শুনে জাগলো না যে জন, ভোরের আলো দেখেও সাড়া দেয় না যে মন। সাত সকালে আযান শুনে জাগলো না যে জন, ভোরের আলো দেখেও সাড়া দেয় না যে মন। সাত সকালে আযান শুনে জাগলো না যে জন, ভোরের আলো দেখেও সাড়া দেয় না যে মন। গাইবে না যে প্রভুর নামে তারি গুণগান, গাইবে না যে প্রভুর নামে তারি গুণগান। কি প্রয়োজন এমন মধুর এমন হৃদয় প্রাণ, কি প্রয়োজন এমন মধুর এমন হৃদয় প্রাণ। সাত সকালে আযান শুনে জাগলো না যে জন, ভোরের আলো দেখেও সাড়া দেয় না যে মন। সাত সকালে আযান শুনে জাগলো না যে জন, ভোরের আলো দেখেও সাড়া দেয় না যে মন। পূব আকাশে সূর্য হাসে ঝলমলে রোদ নিয়ে, প্রভুর শানে পাখ পাখালি ওঠে যে গান গেয়ে। পূব আকাশে সূর্য হাসে ঝলমলে রোদ নিয়ে, প্রভুর শানে পাখ পাখালি ওঠে যে গান গেয়ে। পূব আকাশে সূর্য হাসে ঝলমলে রোদ নিয়ে, প্রভুর শানে পাখ পাখালি ওঠে যে গান গেয়ে। কাফির মুনাফিকেরা গায় না প্রভুর গান, কাফির মুনাফিকেরা গায় না প্রভুর গান। কি প্রয়োজন এমন মধুর এমন হৃদয় প্রাণ, কি প্রয়োজন এমন মধুর এমন হৃদয় প্রাণ। সাত সকালে আযান শুনে জাগলো না যে জন, ভোরের আলো দেখেও সাড়া দেয় না যে মন। সাত সকালে আযান শুনে জাগলো না যে জন, ভোরের আলো দেখেও সাড়া দেয় না যে মন। সূর্য যখন পূর্ব হতে পশ্চিমেতে যায়, দোয়েল কোয়েল ময়না শালিক প্রভুর গানে গায়। সূর্য যখন পূর্ব হতে পশ্চিমেতে যায়, দোয়েল কোয়েল ময়না শালিক প্রভুর গান গায়। সূর্য যখন পূর্ব হতে পশ্চিমেতে যায়, দোয়েল কোয়েল ময়না শালিক প্রভুর গান গায়। যেই মনেতে দেয় না সাড়া শুনে এমন গান, যেই মনেতে দেয় না সাড়া শুনে এমন গান। কি প্রয়োজন এমন মধুর এমন হৃদয় প্রাণ, কি প্রয়োজন এমন মধুর এমন হৃদয় প্রাণ। সাত সকালে আযান শুনে জাগলো না যে জন, ভোরের আলো দেখেও সাড়া দেয় না যে মন। সাত সকালে আযান শুনে জাগলো না যে জন, ভোরের আলো দেখেও সাড়া দেয় না যে মন। ভোরের আলো দেখেও সাড়া দেয় না যে মন। ভোরের আলো দেখেও সাড়া দেয় না যে মন। ভোরের আলো দেখেও সাড়া দেয় না যে মন।